শ্রদ্ধেয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি রাহুল এন্টারপ্রাইজের নতুন কিছু টাইলসের কালেকশন নিয়ে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা 2024 সালের ঠিক জুলাই মাসের যে ধরনের কালেকশনগুলো আমরা দেখাতে চলেছি তার মধ্যে আজকে দেখাবো নান্দনিক ডিজাইনের গোল্ডেন শেডের মধ্যে আপডেট কোয়ালিটির ন্যানো ক্রিস্টালের এক্সক্লুসিভ টাইলস। দেখতে পাচ্ছেন 90 সিরিজের এবং 70 সিরিজের বেস্ট অ্যান্ড ট্রাস্টের যে টাইলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত একদম হাই কোয়ালিটির টাইলস। যাই হোক, আরেকটা কথা বলে রাখতেছি, যারা যশোর এলাকাতে বিবাহ করবেন, এটা দেখতে পাচ্ছেন মেয়েকে প্রাথমিকভাবে বিদায় দেওয়ার একটা চিত্র। এটা যদিও আমার টাইলসের ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, তারপরে দেখানোর চেষ্টা করছি এই জন্য যে আমরা সাধারণত যশোর জেলাতে আমাদের টাইলসগুলো সরবরাহ করে থাকি। যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো মূলত একজন যশোরেরই একটা জাস্ট এক পরিবারের একটা মেয়ে, সে মহেশপুর এলাকাতে তাকে বিয়ে দেওয়া হয়েছে এবং বিয়ের পরে তাকে বেশ কিছু এ ধরনের পারিবারিক জিনিসপত্র প্রাথমিকভাবে তার নিজের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে পাঠানো হচ্ছে। তার একটা জাস্ট সিম্পল চিত্র আমি দেওয়ার চেষ্টা করলাম। এটা আসলে যশোর এলাকা নয়, বাংলাদেশেরই একটা কালচার। তারপরেও যশোর এলাকাতে যারা বিবাহ করবেন তাদেরকে মূলত এইভাবে ট্রাক ভর্তি করে কিছু জিনিস সরবরাহ করা হয়। এটা আসলে কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা অবশ্য আমাদের কমেন্টসে বলবেন। আর এটা দেখতে পারলেন আমাদের বিগত ভিডিওর একটা হাইলাইট, 700 সিরিজের টাইলস ফ্লোরের, এটা কিন্তু ন্যানো ক্রিস্টালের, কোনো স্ক্র্যাচ পড়বে না। এই ধরনের টাইলস আমাদের রাহুল এন্টারপ্রাইজে আপনারা আসবেন। আমাদের কিন্তু নতুন শাখা চৌগাছাতে আসলেও আপনারা পাবেন। চৌগাছা এবং যশোর শাখাতে, দুইটা শাখাতে আমাদের এই যে এক্সক্লুসিভ নিউ মডেলের লেটেস্ট কোয়ালিটির নান্দনিক ডিজাইনের ফরেন কোয়ালিটির যে টাইলসগুলো বাংলাদেশে তৈরি বাট স্প্যানিশ কাঁচামালে, বিদেশি কাঁচামালের তৈরি, একদম বাজেট ফ্রেন্ডলি যে টাইলস আপনারা খুঁজছেন অবশ্যই সেটা রাহুল এন্টারপ্রাইজ, রুহুল আমিন রাহুল আমি আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আপনাদের বাজেট বলবেন যে কোন ধরনের বাজেট নিয়ে আপনারা টাইলস খুঁজছেন। আর রুট টাইলসের কালেকশন আমরা দেখতে পাচ্ছেন যেগুলো আমরা বিভিন্ন জায়গায় দিয়ে থাকি।
আর সবচাইতে বড় কথা, আমি কয়েকটা ফ্লোরের টাইলস দেখিয়েছি, আর ওয়ালের টাইলস তো আমার কাছে আছেই, আর রুফ টাইলসের কালেকশনও আছে। আশা করা যায় টাইলস জগতে যত রকমের আপডেট ভার্সন, সব ভার্সনের ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার সঙ্গে থাকবেন এবং যারা আমার শপে আসতে পারছেন না, অবশ্যই আপনারা আপনাদের প্রতিনিধিকে পাঠায় আমাদের শপ থেকে টাইলস চুজ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। টাইম মতো আমাদের নিজস্ব ডেলিভারি ব্যবস্থার মাধ্যমে আপনাদের বাসায় টাইলস পৌঁছে যাবে। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে নেক্সট কোনো সেট আপ ভিডিওতে। আজকের যে ভিডিওটা দেখলেন অবশ্যই এটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।